আজ দেখে আসবো আপনার মূল কাটা পেঁয়াজ, বাস্তা পেঁয়াজের দাম কত। প্রিয় দর্শক, এই পেঁয়াজের দাম বলে আপনার 2300 টাকা।
বসে বসে বেচেন ভাই জিনিস আপনার দেখে শুনে।
আমরা খুব কঠিন অবস্থার মধ্যে আছি। পণ্য দ্রব্যের মাল যদি নিয়ন্ত্রণে সবকিছুর সাথে টালি খায়, তাহলে সে জিনিসটা আমাকে 2600 টাকা, 2000 বছর আমার লাভ আছে। একটা সাবান আমি এখন কিনলাম 60 টাকায়, সেই সাবান হলো 75 টাকার, এক টাকা কম নাই। তো একটা সাবানে যদি আপনার 15 টাকা বৃদ্ধি হয়, তাহলে আমরা এই দামে পিএস ক্রয় বা বিক্রয় করি, আমাদের কিভাবে আমরা পণ্য দ্রব্য কিনে আমরা সংসার চালাবো?
এক সপ্তাহের ভিতর 700-500 সাবান
তো ভাই দয়া করে আপনি একটু পেঁয়াজের মানটা যাতে আমরা একটু পয়সা সঠিকভাবে পাই, কারণ গোপন মহলে আপনাকে পৌঁছায় দিন।
ওপর মহলে পৌঁছান।
কারণ আমরা তো যে সার ওষুধের দাম আমরা যেভাবে বৃদ্ধি পাচ্ছি এভাবে তো আমরা কিনতে পারি না।
সার ওষুধের দাম তো অনেক বেশি, কেনা যায় না, সেই হিসাব দিয়ে দাম
তো একটা জমিতে মিনিমাম ম্যাক্সিমাম 22 শতাংশ জমি আবাদ করতে গেলে 20,000 টাকা খরচ, আবার একটা জমিও রাখতেছে 20,000 টাকা, তাহলে আমাদের 40,000, 30,000 রাখছে, 30,000 রাখছে, তাহলে আমাদের যে 50,000 খরচ এক পাখি জমিতে হাইস্ট পিস 50 মণ, সর্বোচ্চ 60 মণ, আর 20 মণ, 30 মণ, 35, 40 মণ এর উপরে যায় না।
30,000। ভাই আমাদের জমির দাম বেশি,
তাহলে আমরা এই তো আমাদের খরচ, দানার দাম 40,000।
40,000, দানার দাম 40,000, বীজের দাম
30 টাকা পাইতেছি নিয়ে, হ্যাঁ দাম কম, 2300 টাকা 2200 টাকা না, 2200-2300 টাকা পিস বেশি, হ্যাঁ কৃষকের লস। এই পিসের দাম যদি 2200 টাকা দাম দেয় তাহলে আমরা কৃষক বাঁচবো কিভাবে?
ওই যে সাই খাওয়া সাই খাওয়া।
পেঁয়াজ 1 কেজি বীজের দাম হলো 40,000 20,000 টাকা, সে পেঁয়াজ হলো বিক্রি হচ্ছে 2200 টাকা।
জানার দাম
2200 টাকা।
সরকারের তো মানে কৃষকের দিকে কোনো খেয়াল নাই।
এই পেঁয়াজের দাম কত বলছে স্যার?
2400 টাকা বলে।
এই এত সুন্দর পেঁয়াজ, এই পেঁয়াজ কত করে বিক্রি করছিলেন?
ওটা 2800 টাকা বিক্রি করছি।
হ্যাঁ, 2700 টাকার পেঁয়াজ আজকে 2400 টাকা।
2800।
কৃষক শেষ। দাও দাম দাও, দাম দাও।
আর দাম তুই বীজ নিতেছে না, আবার এই দাম দিবি কি তে 2200 টাকা বাজার কর, 2300 টাকা বাজার কর, এত সুন্দর বীজ এ এক সস্তায় বেচা চাই
হ্যাঁ
তো ভাই দাম যদি হয় তাহলে তুই কব কেমন
20,000 2800 2200 টাকা যে সার মারার দাম কৃষক শেষ হওয়া যাবে একবার দিনই দিনই। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাম কমার দাও সরকারের, তাতে পাবলিক বাঁচে, নাহলে পাবলিক না খাম হবে।
দামও তো ভাও কথা কল, মানুষ ভাও কথা কল।
খুব দূর হচ্ছে। সার ওষুধের যে আমার দাম বেড়েছে, বইতে যে আমার দাম, হ্যাঁ কৃষকের খুব জুলুম দেখতেছে। কৃষক তো এখন বর্তমান যে বীজ উৎপাদন করছে খরচ বেশি, দাম কম, এর কারণে কৃষক লোক বই বাগের দামও বেরিয়ে গেছে। কৃষক করবি কি এখন? হ্যাঁ, যে পিস 25-26 টাকা গেছে 400 2300 টাকা দাম করে, এইভাবে তো বেচা যায় না। পিস তো ফাইন পিস।
দেখছেন এত সুন্দর সুন্দর পেঁয়াজ দাম কম। দেখেন।
দামে বেচা কিনা করলে আমাদের পোষাচ্ছে না, বুঝছেন? সরকারের আরো দাম দেওয়া উচিত আমাদের। কৃষক একেবারে শেষ, বুঝছেন?
দর্শক, এই পেঁয়াজের দামটা বলছে 2400 টাকা। হ্যাঁ, আজকে কৃষকরা খেপে গেছে একেবারে শেষ।
চলে না।